ভালোবাসতে চান, আপনি নবীজিকে ভালোবাসেন, এই প্রমাণ হবে নবীজির আদর্শকে ভালোবাসেন কিনা। কি বলেন ঠিক কিনা? আপনি নবীজির সিদ্ধান্ত মেনে নিতে পারেন কিনা, নবীজির ফয়সালা মেনে নিতে পারেন কিনা? তার কারণ হলো নবীজির আদর্শ আর ফয়সালা যদি কেউ না মেনে নেয়, মুসলমান দাবি করলেও আল্লাহর কোরআনের নির্দেশনা অনুযায়ী সে মুশরিক। কি বলেন ঠিক কিনা? অপরাধ আল্লাহর নবীর কোরআনের নির্দেশনা অনুযায়ী সে কুফরি করেছে। তার কারণ হলো আল্লাহ বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে আল্লাহর নবীজির সিদ্ধান্ত, নবীজির আদর্শ, নবীজির নীতিমালা যে মেনে নিতে পারে না, ও মুসলমান দাবি করলো, আল্লাহ বলছেন ও কাফের। নাউজুবিল্লাহ। এজন্য আপনি মুসলমান দাবি করবেন, নবীজির আদর্শ, নবীজির ভালোবাসা, নবীজির আদর্শ, নবীজির নীতিমালা, নবীজির রাজনীতি আপনার পছন্দ হবে না। ও মুসলমান, আল্লাহর নবীজি আপনাকে উম্মত হিসাবেও পছন্দ করবে না। কি বলেন ঠিক না? এজন্য মুসলমান সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের এই আহ্বান জানায়, আজকে যদি আমাদেরকে এই সুন্দর সমাজ পেতে চাই, আমরা যদি নিরাপত্তাহীনতা থেকে বাঁচতে চাই, আমরা যদি জুলুম থেকে বাঁচতে চাই, আমরা যদি শান্তিতে বসবাস করতে চাই, আমরা যদি এরকম ভাবে আমাদের সমস্ত কিছু জান আর মালের নিরাপত্তা নিয়ে যদি বাঁচতে চাই, তাহলে একটাই পথ, আসুন কোরআনের পথে। কি বলেন ঠিক না? একটাই পথ কোরআনের পথ, একটাই পথ রাসূলের হাদিসের পথ, একটাই পথ নবীজির আদর্শের পথ। আসুন এই পথে আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ভালোবাসবেন, এই রাজনীতিটাও হবে আপনার ইবাদত। কি বলেন ঠিক না? যে রাজনীতির ভিতরে আপনার ইবাদত, ওই রাজনীতির ভিতরে থাকবে না কোনো এরকম দুর্নীতি, কোনো অন্যায় অবিচার থাকবে না। এই জন্য যেই কাজটাই করি না কেন, যারা ইবাদত করি, যে ইবাদত হয় এমন নীতি নিয়ে আমার চলা দরকার। নামাজ যেমন ইবাদত হতে চাই, ঠিক তদ্রূপ আমার সমাজ নীতি, নেতাগিরি, আমার সমস্ত কিছু চলা যেন রসুলের আদর্শ মাফিক হয়, সেটা হবে আমার ইবাদত। কি বলেন ঠিক না? এই জন্য মুসলমান, আপনি যদি আমি একটি মুসলমান হিসেবে দাবি করি, তাহলে আমাদেরকে সর্বাবস্থায় আমার খেয়াল করতে হবে আমি আল্লাহর ভালোবাসা নিয়ে চলতে পারছি কিনা। এজন্য একমাত্র সফল কাম ওই ব্যক্তি, ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বললেন ইস্টাবলিশ, প্রতিষ্ঠিত হয়েছে কে? তার নীতিমালা হলো জাহান্নাম থেকে বাঁচেছে যে, আর জান্নাতে আমল করে জান্নাতের মেহমান হতে পারবে যে, সেই হলো সবচেয়ে বড় সফল কাম। কে বলেন ঠিক না? এজন্য আপনার চলাফেরা, আপনার নীতি আদর্শ, আপনার রাজনীতি, আপনার সমাজনীতি, আপনার ব্যক্তিগত জীবন, আপনার সামাজিক জীবন, এটাও আপনার হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা আমাকে সেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচা, জান্নাতে যাওয়ার আমল হতে হবে। কি বলেন ঠিক না? এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এদেশের যারা আসুন, সমস্ত কিছু ছেড়ে দিয়ে, সমস্ত কিছু নিজের মন নিজের নিজের চলাফেরা, সব নিয়ম নীতি নিজের মতনকে ছেড়ে দিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ বিদার হাজের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াত নাযিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিলেন, আজকের এই দিনে দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। অতএব দ্বীন যদি পরিপূর্ণ হয় তাহলে সব কিছু দ্বীনের ভিতরে আছে। কি বলেন, ঠিক না? ইসলামের ভিতরে আছে। আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে আপনাকে এই ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে আসতে হবে। আর এই ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে সমস্ত কিছু আছে, সমস্ত পরিপূর্ণতা আছে। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এখনই যে আমরা আসলে মুসলমান হয়ে বাঁচতে চাই, মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই। তাহলে আমাদের সমস্ত কিছু, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনীতি, পৌরনীতি, অর্থনীতি, সমস্ত কিছু হবে ইসলামের নীতি। কি বলেন, ঠিক না? এই জন্য আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই আদর্শ, যে কোরআনের আদর্শে আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে মেনে নিয়ে এমন একজন মানুষকে আমরা যেন এরকম ভাবে তাদের শাসক বানাতে চাই, শাসক বানাতে পারি, যিনি ভয় করবে একমাত্র আল্লাহ। কি বলেন, ঠিক না? ও মুসলমানের জন্য কিয়ামতের ময়দানে প্রত্যেকে তার দল এবং নেতা সহ উঠানো হবে। কি বলেন, ঠিক না? আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। ওই দিন কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যা তার নেতা সহ তার প্রজাদের, তার অধীনস্থদেরকে একসাথে উঠানো হবে। বোঝা গেল আমার নেতা যদি হয় আলেম, তাহলে আলেমের সাথে উঠানো হবে, আর আমার নেতা যদি হয় ফাসেক, গুনাহগার, তার সাথে উঠানো হবে। কি বলেন, ঠিক না? আমার নেতা যদি হয় জালেম, তাহলে জালেমের সাথে কিয়ামতের ময়দানে উঠানো হবে। সিদ্ধান্ত নেওয়ার এখনই সুযোগ। কি বলেন, ঠিক না? এই জন্য আসুন, কারণ হলো আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কাকে বানাতে চাই, হাশরের ময়দানে কার সাথে উঠতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনের এই নির্দেশের আলোকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে কালকে আমাদের ময়দানে আলেমের সাথে উঠতে চাই কিনা। কি বলেন, ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই অবসর কথাগুলো বোঝার এবং তাদের মধ্যে আমল করা আমাদেরকে।